দর্শক, চর্চায় আপনাদের স্বাগতম। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে প্রচারণা জমে উঠেছে। তবে এরই মধ্যে আমরা জানি যে এবারের নির্বাচনে নারী প্রার্থীদের অংশগ্রহণ অত্যন্ত কম এবং বড় দলগুলো কিংবা দলগুলো তাদের প্রতিশ্রুতি অনুযায়ী নারীদের এগিয়ে আনার যে প্রতিশ্রুতি তাদের ছিল সেটি তারা পূরণ করেনি। বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে একটি আসনেও নারীদের প্রার্থী দেওয়া হয়নি এবং বিএনপির পক্ষ থেকে যে পরিমাণ নারী প্রার্থী আশা করা হচ্ছিল তা দেখা যায়নি। অন্যান্য দলগুলির ক্ষেত্রেও সেরকমই দেখা যাচ্ছে। তো এইসব বিষয় নিয়ে কথা বলার জন্য রাজনীতিতে কিংবা নির্বাচনে নারীর অংশগ্রহণ নিয়ে এবং জামাত ইসলামের আমিরের সাম্প্রতিক কিছু মন্তব্য নিয়ে আমরা কথা বলবো। আমাদের স্টুডিওতে অনলাইনে যুক্ত হয়েছেন বাংলাদেশ কমিউনিস্ট পার্টির সভাপতি মণ্ডলীর সদস্য জলি তালুকদার এবং উনি নেত্রকোনা চার আসন থেকে এবার নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। জলি তালুকদার, আপনাকে স্বাগতম।
আপনাকেও ধন্যবাদ।
আপনি নিশ্চয়ই জানেন যে জামাত ইসলামের আমির আল জাজিরাকে একটি সাক্ষাৎকারে বলেছেন যে আল্লাহ প্রদত্ত বিধান বলছে যে নারী নেতৃত্বের জায়গায় কিছু নির্দিষ্ট সীমারেখা রয়েছে এবং প্রকারান্তরে নারীর সন্তান ধারণ ক্ষমতার ধারণের কারণেই আসলে এই বিষয়গুলো ইসলামী আইনে প্রতিবন্ধকতা তৈরি করেছে। আপনার এই বিষয়ে কি মন্তব্য?
প্রথমত হচ্ছে বাংলাদেশের নারী নেতৃত্ব তো নতুন না, বাংলাদেশের আহ দুইজন প্রধানমন্ত্রী নারী ছিলেন। তো সেই জায়গা থেকে নারী নেতৃত্ব বাংলাদেশে বাংলাদেশের মানুষ ন্যাচারালি গ্রহণ করেছে। কিন্তু দুর্ভাগ্যজনক বিষয় হচ্ছে রাজনৈতিক দলগুলো, বিশেষ করে আহ ধর্মীয় মৌলবাদী দলগুলো, জামাত ইসলাম বা এই ধরনের দলগুলো তো নারী নেতৃত্বের বিষয়ে একেবারে মানে মধ্যযুগীয় চিন্তা ভাবনা তাদের নারী নেতৃত্বের বিষয়ে। আর বোর্জুয়া রাজনৈতিক দলগুলো, তাদের মধ্যেও আমি যা দেখলাম যে যোগ্য নারীরা, যারা যথেষ্ট যোগ্য, কিন্তু তারা এইবার হচ্ছে জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করেন। আমি এখানে বামপন্থী দলগুলোর একটু সমালোচনা করতে চাই। বামপন্থী দলগুলো এদেশের সবচেয়ে অগ্রসর এবং আহ প্রগতিশীল দল দল হওয়া সত্ত্বেও তাদের মধ্যেও, তাদের দলগুলোতেও নারী নেতৃত্ব এবং নারীদের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন করার সংখ্যাটা আসলে কম। তো সব মিলিয়ে বাংলাদেশের লড়াই সংগ্রাম ঐতিহ্যের ধারাবাহিকতায় নারীদের যে ভূমিকা, সংগ্রামী ভূমিকা, সেই তুলনায় হচ্ছে নারীদের যে জাতীয় নির্বাচন এবং জাতীয় নেতৃত্বে আসার সংখ্যাটা আসলেই কম, সেটা দুঃখজনকভাবে কম। ফলে জামাত, যে জামাত হচ্ছে মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি, ঘাতক, এবং আপনারা জানেন সেই সময় যে মুক্তিযুদ্ধের সময় যে ধর্ষণ নিপীড়নের যে বিচার, সেটাও এখন পর্যন্ত আহ যেভাবে হওয়ার কথা সেটা হয় নাই। তো সেই দল আসলে নারী নেতৃত্বে প্রত্যাশা করবে সেটা আমার কাছে মনে হয় না। উপরন্তু আমরা দেখলাম ইসলামিক দলগুলো আহ যে দলগুলো হচ্ছে ইসলামী শাসনতন্ত্র, আহ আমার এই এক মাতৃপ্রতীক রাজনৈতিক দল বাসদের নেত্রী মনীষা চক্রবর্তীর একটা টকশোকে কেন্দ্র করে যে আচরণ করেছে, তো এই দেশের বেশিরভাগ ভোটার হচ্ছে নারী। তারপরে নারীদের নেতৃত্ব, নারীরা গার্মেন্টস সেক্টর থেকে শুরু করে নারীরা হচ্ছে সর্বত্র যে ভূমিকাটা রাখছে, কৃষি, গার্মেন্টস, আপনি হকার বলেন, তারপরে হচ্ছে আমাদের যে আজকে চা শ্রমিক, সর্বত্রই হচ্ছে নারীদের যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে আজকে এইসব কথাবার্তা একেবারেই অবান্তর। বাংলাদেশ কেন, পৃথিবীর শুধু বাংলাদেশ না, আহ পৃথিবীর অনেক দেশ, মানে যে কোনো ধর্মেরই, এমনকি মুসলিম অধ্যুষিত দেশগুলোতেও নারীর নেতৃত্ব ব্যাপকভাবে উঠে আসে। ফলে জামাতে ইসলাম যেসব ধর্মভিত্তিক কথাবার্তা এখন পর্যন্ত বলছে, এই কথাগুলো যদি অন্য কোনো সাধারণ মানুষ বলতো, এতদিনে তাদের উপরে মব তৈরি হয়ে যেত। তারাই কিন্তু আমি দেখলাম ধর্ম বিরোধী অনেক কথাবার্তা বলছে। এটা শুধু নারী নেতৃত্বের প্রশ্ন না, আরো অনেক প্রশ্নই তারা বলছে আর।
আপা, এই যে জুলাই আন্দোলন আমরা দেখলাম অভূতপূর্ব নারী অংশগ্রহণ এবং প্রশংসা কুড়িয়েছে, জামাতের পক্ষ থেকেও প্রশংসা কুড়িয়েছে, কিন্তু আবার নেতৃত্বের জায়গায় তাদের আসার ক্ষেত্রে প্রতিবন্ধকতা তৈরি। এর আগে আমরা দেখেছি বেগম খালেদা জিয়ার নেতৃত্বে জামাতের অংশগ্রহণ এবং আবার নারী নেতৃত্বে, এই বিষয়গুলো, এই দ্বিমুখিতার আসলে কারণ কি বলে মনে করেন? এই দ্বিচারিতার কারণ বা এগুলোকে দ্বিচারিতা বলে মনে করেন কিনা আপনি বললে?
এটা ডেফিনেটলি দ্বিচারিতা, দ্বিচারিতা। কারণ তারা প্রথমত আমরা জানতাম তারা নারী নেতৃত্বের সাথেই বসে না, তারপরে আমরা দেখলাম তখন হচ্ছে খালেদা জিয়ার সাথে বসলেন, সেগুলো আমরা সবই জানি সেই ইতিহাস। তারপরে উম আমরা এখন যে জিনিসটা দেখছি যে জুলাই অভ্যুত্থানের নারীদের যে একটা ব্যাপক অংশগ্রহণ ছিল, সেইখানে তারা অ্যাপ্রিসিয়েট করেছে। আবার নারী নেতৃত্ব বা নারী নির্বাচন করা বা নারী রাজনৈতিক দলে থাকা, গুরুত্বপূর্ণ দলে থাকা, তাদের তাদের নারী সদস্য আছে কিন্তু তারা কখনো প্রধান হতে পারবে না, মূল নেতৃত্বে আসতে পারবে না। এইটা তো একেবারেই মানে একটা দ্বিচারিতা। এবং আমি বলবো যে এই দ্বিচারিতা তারা আসলে তাদের জন্মলগ্ন থেকে এখন পর্যন্ত করে যাচ্ছে। তো ফলে আমি মনে করি যে এদেশের সমগ্র নারী সমাজকে এই জায়গায় নারীরা এমনিতেও বুঝতে পারছে, যখন তাদেরকে পাঁচ ঘন্টা কাজের কথা বলে ঘরে ঢুকিয়ে দেওয়ার একটা পায়, তারা প্রথমে পাঁচ ঘন্টা বলবে, পরে তিন ঘন্টা বলবে, পরে শুধু বলবে যে অলরেডি এই কথাটা বলেছেন যে শুধু জন্মদান এবং সন্তান লালন পালনের বাইরে কিছু করা যাবে না। তো এই বিষয়গুলো তো আসলে যেখানে হচ্ছে সারা পৃথিবীতে, ইভেন আমরা যদি দেখি যে সৌদি আরবেও নারীরা হচ্ছে একটা সামনের দিকে অগ্রসর হচ্ছে, নানান দিকে খেলা থেকে শুরু করে তারা সবকিছু নারীরা ঘরের থেকে বের হয়ে আসছে। সেখানে হচ্ছে বাংলাদেশের মতো একটা, যেখানে মুক্তিযুদ্ধের ভিত্তিতে বাংলাদেশ গড়ে উঠেছে, নারী নেতৃত্ব এবং নারীরা সেখানে লড়াই করেছে, যেখানে হচ্ছে সীতারা বেগম, তারামন বিবি, কাকন বিবির মতো এরকম মুক্তিযোদ্ধা আছে, আরো অসংখ্য নারী মুক্তিযোদ্ধা ছিলেন এবং পরবর্তীতে প্রত্যেকটা লড়াইয়ে বাংলাদেশের নারীদের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ, যেখানে রাজনৈতিক দলগুলোতেও নারীদের নেতৃত্ব গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, ট্রেড ইউনিয়ন আন্দোলন, ছাত্র আন্দোলন সর্বত্র।
সেইখানে এই ধরনের নারীদের একটা বিরাট অংশকে বাদ দিয়ে যারা রাজনীতি করতে চাচ্ছে তাদের তারা আসলে বাংলাদেশের মানুষের কাছে গ্রহণযোগ্য কোনোদিনও হবে না। বিশেষ করে আমি মনে করি সামনের দিনের রাজনীতিতে মূল যে চালিকা শক্তি হবে সেটা নারী এবং শ্রমিক। তো নারীদের বাদ দিয়ে যারা রাজনীতি চিন্তা করবে তারা আসলে পিছিয়েই পড়বে, কিন্তু তারা যেটা করবে নারীদের চলার পথটাকে বারবার বাধাগ্রস্ত করবে। কিন্তু আমি মনে করি বাংলাদেশের নারীরা যে পরিমাণে লড়াকু, তারা সেই বাধাকে মানে বাধাকে তারা অতিক্রম করে সামনের দিকে এগিয়ে যাবে।
আপা, আপনার মন্তব্যের জের ধরেই বলছি, যেমন তরুণ প্রজন্মের নেত্রী, এনসিপির নেত্রী তাসনুভার পক্ষ তাসনুভার পক্ষ থেকে কিন্তু এই বিষয়টিকে জামায়াতে ইসলামের দলীয় সিদ্ধান্ত বলে মনে করেন, এর বাইরে আসলে তেমন কোনো সমস্যা উনি দেখছেন না। এই যে তরুণ নেতৃত্বের মধ্যে নারীদের অংশগ্রহণ নিয়ে তেমন কোনো বা নারী নেতৃত্ব নারীদের বিষয়ে দৃষ্টিভঙ্গি নিয়ে তেমন কোনো অভিযোগ আমরা দেখছি না বা তেমন কোনো অভিযোগ পাচ্ছি না, এটার আসলে কারণ কি বলে মনে করেন আপনি, বা এই বিষয়টাকে আপনি কিভাবে দেখবেন?
তরুণ নেতৃত্ব আপনি যদি বলেন এনসিপির কথা বা এই দলগুলোর কথা, দশ দলীয় জোটের মধ্যে যারা যুক্ত হয়েছে, আমি তো বলবো যে এরা যা করেছে সেটাতে বাংলাদেশ রাজনৈতিকভাবে একটা ক্ষতিগ্রস্ত হয়েছে ব্যাপকভাবে। কারণ হচ্ছে দেখেন, এর আগেও লুটপাট এবং স্বৈরাচার এবং ফেসিবাদের বিরুদ্ধে আমরা লড়াই করেই হচ্ছে একটা গণঅভ্যুত্থান করলাম। গণঅভ্যুত্থানের পরে যে তরুণ নেতৃত্বকে আমরা নেতৃত্ব হিসাবেও কিছুটা মেনেছিলাম, যদিও আমরা গত পনেরো ষোলো সতেরো বছর ধরেই লড়াই করছি গণতন্ত্র ভোটাধিকারের জন্য, কিন্তু সেই নেতৃত্ব এর পরে এসে তাদের বেশিরভাগ লোক যে করাপশনের সাথে যুক্ত হলো, একদম পূর্বের ধারাবাহিকতাই হচ্ছে লুটপাট, করাপশন এবং নিম্ন মধ্যবিত্ত পরিবারের ছেলেগুলো মানে শত শত হাজার কোটি টাকার মালিক হয়ে গেল। আমার তো মনে হয় না এরা রাজনীতি এবং আদর্শের চেয়ে তারা হচ্ছে মানে তাদের এই অন্য জায়গাগুলো, স্বার্থগত জায়গাগুলোকে বেশি গুরুত্ব দিচ্ছে। ফলে এই দেশের একটা আদর্শগতভাবে মুক্তিযুদ্ধের চেতনা একটা এবং নব্বই এবং চব্বিশের যে চেতনা, আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা থেকে যে ধরনের নেতৃত্ব এবং জায়গা যাওয়ার কথা দরকার ছিল সেটা তারা ভাবে না। ফলে হচ্ছে তারা সবসময় এই দশ দলীয় জোট যারা করেছে তারা সবসময় নারী নেতৃত্ব কি হলো বা নারীদের অবস্থান কি হলো বা নারীরা অংশগ্রহণ করার মধ্যে তার অধিকার কতটুকু অর্জিত হলো সেইটা তাদের কাছে কোনো ধরনের ম্যাটার করে না। ফলে তারা আসলে এভাবে ভাব ভাবেই না এবং রাজনীতিটাকে একটা লুটপাট এবং দুর্নীতির ধারাবাহিকতায় নিয়ে যাওয়ার পায় তারাই তারা করছে। এবং বেসিক্যালি তো তারা এক ধরনের সরকারের পৃষ্ঠপোষকতাই গড়ে উঠেছিল এই দল। ফলে এদের কাছ থেকে খুব বেশি আশা তো করা যায় না। এবং নারীদের
আমি আমি বলছিলাম আপা যে তাসনুভা নিজে একজন নারী এবং শিক্ষিত নারী এবং হচ্ছে রাজনৈতিকভাবে সচেতন নারী, তার তার কাছ থেকে বিষয়টিকে সরলীকরণ করার থেকেই আরেকটু বেশি আলোচনার জন্য মানে বিষয়টাকে আরেকটু গভীরভাবে দেখার সুযোগ আছে কি না, যে নারীদের পক্ষ থেকে যে যখন এই বিষয়গুলোকে সরলীকরণ করা হয় তখন কি
প্রথম না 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 এইটা তো একটা শুনেন, একটা প্রথমত আমি বলবো যে তাসনুভা বা যারা যারা হচ্ছে ওখানে একটা সংগ্রাম করেছিল, প্রথমত তো তাদের বোঝাই উচিত ছিল, আমরা যেমন গভীরভাবে বুঝতে পেরেছিলাম যে তারা কোন ধারায় যাবে, সেটা তারা একটু বুঝতে সমর্থ হয় নাই সময় মতো। তারপরে যখন তারা বুঝেছেন, তারা যখন সেটা ছেড়ে এসেছে, সেটার বিরুদ্ধে লড়াই করেছে, সেটাকে আমি অ্যাপ্রিসিয়েট করবো। এবং এটা সরলীকরণ করার কিছু নাই। এখানে যে ধরেন একটা Election, এই ইলেকশনে কেন মানুষ বা নারীরা বেশি আসে না? আপনি নারীদের মধ্যে সন্ত্রাস, চাঁদাবাজি, বদমাইশ, লুটেরা এগুলো পাবেন না, হাতে গোনাও দুই একজনকে খুঁজছে না। তাদের পক্ষে এই টাকার খেলা, পেশি শক্তি, প্রশাসনিক কারসাজি, এইগুলোর বিরুদ্ধে লড়াই করে মাঠে থেকে নির্বাচন করা একটু কঠিন ব্যাপার। ফলে তাসনুভা যেটা বলতেছেন এটাকে আমি শরীর সরলীকরণ হিসাবে দেখছি না আর কি। উনি মানে একটা স্ট্রাগল করার মধ্যে দিয়ে যে কথাগুলো বলতেছেন, এটা তো আসলে ভিতরে আমি আমার তো মনে হয় সে ভিতর থেকে লড়াইটা দেখেছে এবং যথাযথভাবে জিনিসটা উত্থাপন সে করতে পারছে আর কি। তাদের ভিতরের ব্যাপারটা।
ওকে আপা, এইবারের নির্বাচনী প্রচারণা, আপনি এর আগেও নির্বাচন করেছেন, এইবারের নির্বাচনের প্রচারণার সাথে আগের নির্বাচনের প্রচারণা বা মাঠের কোনো পার্থক্য কি চোখে পড়ছে বা কেমন মনে হচ্ছে নির্বাচনের মাঠ?
আমার যে জিনিসটা মনে হচ্ছে এবার নির্বাচনী প্রচারণায়, গতবার তো আহ আঠারো সালে চব্বিশে আমরা করিনি, আপনারা জানেন আমরা নির্বাচন বর্জন করেছিলাম এবং সারা দেশের মানুষকে আহ্বান করেছিলাম সেই নির্বাচন যেন বর্জন করে, এবং সেই জন্য লড়াই করেছি। আঠারো সালের নির্বাচনে আমরা অংশগ্রহণ করেছিলাম, সেই নির্বাচনে প্রচুর হামলার শিকার আমি হয়েছি। কিন্তু এইবারের নির্বাচনে মানুষের মধ্যে ব্যাপক আতঙ্ক, বিশেষ করে হচ্ছে সংখ্যালঘু সম্প্রদায়, যারা একটু মাঝারপন্থী বা এই ধরনের মানুষের এত আতঙ্ক, এত আতঙ্ক যে তারা আসলে বিশ্বাসই করতে চাচ্ছে না যে নির্বাচনটা হবে। এই যে এই পরিস্থিতিটা উত্তরণের জন্য একটা পদক্ষেপ আসলে সকল রাজনৈতিক দলের এবং সকলকে মিলেই নেওয়া দরকার আর কি। তাদের মধ্যে থেকে যেন ভয়টা দূর হয় এবং একটা গণতন্ত্র এবং ভোটাধিকার যে একটা প্রক্রিয়া, এই প্রক্রিয়াটায় যেন তারা সকলেই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে, সেই জায়গাটা আসলে আমাদের সকলের উদ্যোগ নেওয়া দরকার। ভয়ভীতিটা অনেক বেশি। আশা করি আমরা প্রচুর জায়গায় সেগুলো উত্তরণের চেষ্টা করছি। আমি অন্যান্য রাজনৈতিক দলকেও বলবো আর কি, তারা এমন কোনো কাজ না করুক যাতে করে হচ্ছে সংখ্যালঘু অন্যান্য সম্প্রদায়ের লোকজন আসলে ভয় ভয় পান এবং ওভারঅল মানে ভোটাররা যেন আসার একটা সাহস পায়, সেই ধরনের উদ্যোগগুলো যেন তারা গ্রহণ করে আর কি। এই ভয়টা দূর করা খুবই জরুরি আর কি আমি মনে করছি।
এর বাইরে অন্য কোনো প্রতিবন্ধকতা?
এর বাইরে প্রতিবন্ধকতা আমি কি বলবো, টুকটাক প্রতিবন্ধকতা তো সব জায়গায় হচ্ছে, এগুলো তো আসলে মাঠে তো নামলে প্রচুর স্ট্রাগল করতে হয়, সেই স্ট্রাগল গুলো চলছে মাঠে আর কি। তবে মানুষের মধ্যে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণটা জন্য আহ গুরুত্ব দিয়ে গুরুত্বের সাথে বিবেচনা করা উচিত আমি মনে করতেছি। এটাই সবচেয়ে বড় প্রতিবন্ধকতাটা, মানুষ ভয় পাচ্ছে বের হয়ে আসা।
আপা, যদি রাজনীতি এবারের নির্বাচনে গণভোটের একটি আয়োজন আছে, গণভোটে যদি হ্যাঁ জয়যুক্ত হয় তাহলে কি এর নারীর রাজনীতিতে কোনো প্রভাব পড়বে কিনা, কি মনে করেন আপনি?
আহ, প্রথমত গণভোট সম্পর্কে আমরা পূর্বেই বলেছি যে জুলাই সনদের যেসব বিষয় হচ্ছে সবাই একমত পোষণ করেন সেইগুলোর উপরে ভোট নেওয়ার জন্য, এবং আমরা আহ, স্পষ্টভাবে দেশবাসীকে জানিয়েছিলাম যে এই, এই ভোটটা আসলে মানে অপ্রয়োজনীয়, মানে যদি সর্বসম্মত যেগুলো বিষয় আছে সেগুলোর উপরে ভোট নেওয়াটাই ভালো হতো। তো এত ভিন্নমত ছিল এবং এতগুলো পয়েন্টের উপরে মানুষ ভোটটা কিভাবে দিবে সেটাও কিন্তু খুব গুলায় ফেলতেছে যে মানে সবগুলো পয়েন্টের উপরে কারো হয়তো দশটা পয়েন্ট একমত হবে, সে কিভাবে ওইটার উপরে হ্যাঁ ভোট দিবে, যে দশটা পয়েন্ট একমত হবে না সেই পয়েন্টগুলোর উপরে সে কিভাবে ভোট দিবে, মানুষ কিন্তু খুব কনফিউজ। ফলে হচ্ছে আমি মনে করি যে এই গণভোটের ব্যাপারটা আসলে মানুষের কাছে পরিষ্কার না, এবং গণভোটের পরবর্তী ইমপ্লিকেশন কি হবে সেটাও পরিষ্কার না। ফলে এইগুলো শুধু নারী না, সবার ক্ষেত্রে যদি এটা পরিষ্কার না হয় তাহলে তাদের মানে কোন দিকে বিষয়টা যাবে সেটা একটু অস্পষ্টতা রয়ে গেছে আর কি। ফলে এই জায়গা থেকে আমি মনে করি যদি একটু স্পষ্ট করে ভোটটা হতো, যেগুলোতে আমরা সর্বসম্মত ছিলাম সেগুলোর উপরে ভোটটা হতো তাহলে ভালো হতো, আর তাহলে নারী পুরুষ নির্বিশেষে সবাই উপকৃত হতো।
ধন্যবাদ জলি তালুকদার আমাদের সাথে সময় দেওয়ার জন্য। দর্শক, এতক্ষণ আমরা কথা বলছিলাম রাজনীতিতে এবং নির্বাচনে নারীর অংশগ্রহণ নিয়ে।
নারীর অংশগ্রহণ নিয়ে।
চর্চার সাথে থাকুন, চর্চা দেখুন, চর্চা পড়ুন।